তো দেখতে পাচ্ছ আশীর্বাদের ভিডিও দিয়েছিলাম।
Happy birthday.
তো এখন দেখো কেক কাটা হবে। তো তোমরা সবাই থাকো, দু দুটো কেক কাটবে আমার জামাইবাবু। তো তোমরাও সঙ্গে থাকো, তোমরাও দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর আমরা তো খুব আনন্দ করেছি, তোমরাও আনন্দ করো। এইসব আমার দিদি, ভাগ্নি, ভাইজি, জামাইবাবু সবাই রয়েছে এখানে। তো এটা হচ্ছে জামাইবাবুর মা। তো আশপাশে, বাড়ির আশপাশে সব বাচ্চাগুলো আছে। খুব ভালো লাগছে আর খুব আনন্দ করেছে সব বাচ্চারাও। এটা আমাদের জামাইবাবুর ছোট মানে ছোটদি, এটা মেজদি। তো এটা আমার বাবা, এই হচ্ছে একটা ভাগনা বউ। তো দেখো খুব ভালো লাগবে আর খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে। দারুণ একটা মানে আনন্দ করেছি আমরা, মানে দারুণ একটা মানে ইয়ে হয়েছে। এইগুলো দুটো ভাগনা, এটা আর একটা ভাগনা, এই হচ্ছে ভাগ্নি, এটা আমার ভাইজি, আর এটা হচ্ছে একটা জামাই সম্পর্কে একটা মানে সবাই খুব খুব আনন্দ করেছি, সবাই খুব আনন্দ পেয়েছি। এটা আমার দাদা। তো দেখো তোমরা, এই জামাইবাবু বসে গেছে। তো এবার কেক কাটা হবে, সবাই দেখতে থাকো। শুভ জন্মদিন। সত্যি খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো বাবা ওইটা জ্বালিয়ে দিল। বাচ্চারা খুব খুশি, খুব আনন্দ করেছি আমরাও, ওদের সাথে সাথে আমরাও প্রচুর আনন্দ করেছি। কেক কাটা হচ্ছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. তো কেক কাটা হচ্ছে, দেখো দুটো কেক মানে কাটছে। একটা মানে জামাইবাবুর মা এনেছে আর একটা আমার একটা ভাগ্নি এনেছে, এটা আমার ছেলে। তো এখন সবাইকে কেক খাওয়াবে জামাইবাবু। জামাইবাবুর মাকে কেক খাওয়ালো, এবারে খাওয়াবে বা বাবাকে। এটা আমার বাবা, এটা হলো আমার মা। তো মাকে দেখো তোমরা সবাই। তো জামাইবাবু যাচ্ছে সবাইকে আরো কেক খাওয়াতে। খুব খুব আনন্দ করেছি, খুব মজা করেছি জামাইবাবুর বার্থডেতে। তাই তোমাদের কাছে নিয়ে এসেছি, তোমরাও দেখো, তোমরাও আনন্দ উপভোগ করো।
দিদিকে খাওয়াচ্ছে, ভাগনাদেরকে খাওয়াচ্ছে, সবাইকেই খাওয়াচ্ছে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। সবাই একটু আশীর্বাদ করো আমার জামাইবাবুকে, ভালোবাসা দিও সবাই। আমার যত পরিবারের মানুষ আছে, ফেসবুক পরিবার, সবাই অনেক একটু ভালোবাসা দিও। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। জামাইবাবু কেক খাওয়াতে ব্যস্ত, সবাইকেই কেক খাওয়াচ্ছে। এই যে আমার দিদি নিচে, এই এই যে আমার দিদি, দিদিকে কেক খাওয়ালো। ওটা আমার দিদি, এটা আমার দাদা। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাই খুশি থাকবে, আনন্দ ফুর্তিতে থাকবে। সবাই একটু লাইক কমেন্ট সবাই করে দিও, যা যা করার আছে করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের এখানে ভিডিওটাকে এ করলাম। তো সবাই আনন্দ করো। টাটা, সবাই ভালো থেকো।